গাজোলের সমবায় ব্যাঙ্ক ডাকাতি কাণ্ডে আটজন দুষ্কৃতীদের মধ্যে চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। একথা জানিয়েছেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। ডাকাতি করে পালানোর সময় পুরাতন মালদার ভাবুক অঞ্চলের মন্দিলপুর এলাকায় পুলিশের সাথে ডাকাত দলের গুলির লড়াই হয়। পুলিশের গুলিতে দুজন ডাকাত জখম হয়। পালানোর সময় ডাকাতরা ঘটনাস্থলে ব্যাগ ফেলে যায়। সে ব্যাগে রয়েছে তিনটি সকেট বলে অনুমান পুলিশের। এদিকে বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ মালদা থানার পুলিশ ও সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াড এবং দমকল বাহিনী ঘটনাস্থলে আসে এবং ব্যাগ থেকে তিনটি সকেট বোমা উদ্ধার করে। ফাঁকা জায়গায় সেই বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয়।
কালকে চোরের গাড়ি আসছিলো, পিছনে পুলিশের গাড়ি ধাওয়া করছিল। যেখানে জিসিবি চলছিল, জিসিবির কাছে চোরের গাড়ি আর পালাতে পারেনি, চোর ওখান থেকে নেমে পালাছিল।
হুম।
যে বোম টম সব ফেলা আছে, বোম এখানে ঘাড় ফিতা টিতা দিয়ে ঘিরে নিয়েছে। এখন সব আমরা অত্যন্ত আছি।
পুলিশ এসছে? পুলিশ আছে?
পুলিশ এসেছিলো।
আচ্ছা, কতটা আতঙ্কে আছেন?
এখন অত হতেই আছে। এই যে পাড়া দেখি ওখান থেকে যখন পালাছিল তখন পুলিশ ধাওয়া করে গুলি করে দিয়ে ধরা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গুলি মেরে দিয়েছিল।
হুম।
আছে।
কী নাম আপনার?
নয়ন ঘোষ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.